সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে তোমাদের যে নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছে WBSSC-র, সেই বিজ্ঞপ্তি নিয়ে আমি আজকে আলোচনা করব, বিস্তারিতভাবে আলোচনা করব। তোমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো চলছে, যে ধোঁয়াশাগুলো চলছে, তা এই ভিডিওর মাধ্যমে সবগুলোই আমি সমাপ্ত করব। যাই হোক, তোমরা এর ইতিমধ্যেই জেনে গেছো যে তোমাদের SLST পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে এবং তার শূন্য পদ কত হতে পারে, আবেদন কবে থেকে শুরু হবে বা মেধা তালিকা কবে আসবে, সমস্ত কিছুই তোমরা জেনে গেছো। তোমাদের মনের মধ্যে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যে কবে, মানে পরীক্ষা কে কে দিতে পারবে, কারা পরীক্ষা দিতে পারবে, কারা দিতে পারবে না, আর সিলেবাস কী থাকতে পারে, আর কত নম্বরের পরীক্ষা হবে বা কিভাবে পরীক্ষাটা নিয়োগ হবে, এই সমস্ত কিছুই কিন্তু আজ তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাহলে এক একটা করে তোমাদের এই সম্বন্ধে এক এক করে বলতে থাকি। যাই হোক, তাহলে চলো শুরু করা যাক। শুরু করার পূর্বে তোমাদের একটু বলে রাখি, তোমরা যারা SLST-র অনলাইন ক্লাস করতে চাও, ভালো করে প্রিপারেশান নিতে চাও, তাহলে নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের SLST-র ব্যাচ কিন্তু নতুন ব্যাচ জুন মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হচ্ছে। আর যারা আমাদের এখনও What's app group এ জয়েন করোনি, ওই ভিডিওর ডেসক্রিপশানে What's app group এর লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে তোমরা What's app group এ জয়েন করতে পারো। সেখানে আমাদের SLST-র অনলাইন ক্লাস, ফ্রি ক্লাসেস চলতে থাকে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 8টা থেকে, তোমরা সেই ক্লাসেও জয়েন করতে পারো। আর যারা অনলাইন ক্লাস মানে সম্পূর্ণরূপে প্রস্তুতি নিতে চাইছো, তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো বা আমাদের What's app group এও জানাতে পারো। আর জুন মাসের প্রথম সপ্তাহ থেকে সেই ক্লাসটা শুরু করছি, সম্পূর্ণভাবে সেইখানে তোমরা ক্লাস করতে পারবে এবং নিয়মিত ক্লাস হবে এবং সে যতটা পড়ানো হবে এবং তার উপর সপ্তাহে দুটো পরীক্ষাও নেওয়া হবে, সেটা সম্পূর্ণ অনলাইনভাবে তোমরা দেবে।
এবং সম্পূর্ণ সিলেবাসের পরেও কিন্তু তোমরা নিয়মিত প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট তোমরা কিন্তু পেয়ে যাবে।
যাই হোক, তোমরা যদি মনে করো যে অনলাইন ক্লাস করবে, তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করো। তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, তাই জন্য খুব ভালো করে তোমরা প্রিপারেশান নিতে থাকো। তাহলে দেখে নাও, প্রথমত আমরা দেখে নেই যে কতগুলো শূন্যপদ আমাদের রয়েছে। টোটাল যে শূন্যপদ যতদূর জানা গেছে সেটা হচ্ছে 44,203টে শূন্যপদ রয়েছে। ভালো একটা শূন্যপদের নিয়োগ কিন্তু হতে চলেছে। এর মধ্যে যারা 9-10-এর জন্য প্রিপারেশান নেবে তাদের জন্য রয়েছে হচ্ছে 11,517, আর যারা 11-12-এর জন্য পরীক্ষা দেবে সেই সিট সংখ্যা রয়েছে 6,912। আর তার সঙ্গে পুরনো যারা রয়েছে, পুরনোর মধ্যে রয়েছে 24,203। আর এছাড়া গ্রুপ সি গ্রুপ ডি total মিলে রয়েছে 44,203। আমরা যেহেতু গ্রুপ সি গ্রুপ ডির কথা ভাবছি না, 9, 10, 11, 12 এবং পুরনো সিট মিলিয়ে অনেকটা পরিমাণ সিট কিন্তু তোমাদের খালি পদ রয়েছে, সেখানে কিন্তু নিয়োগ হতে চলেছে। আর সংস্কৃত বিষয়ে কিন্তু ভালো একটা সিট কিন্তু আসতে চলেছে। তাই জন্য তোমাদের বারংবার বলবো যে ভালো করে প্রিপারেশান নাও, আর এই কটা মাস তোমাদের কিন্তু ভাগ্য নির্ধারণ করবে। ভালো করে যদি তোমরা পড়ো তাহলে অবশ্যই তোমাদের হাতে কিন্তু চাকরিটা চলে আসবে। যাই হোক, এবার আবেদন কবে থেকে শুরু হচ্ছে সেটা দেখে নেই। আবেদন কিন্তু শুরু হচ্ছে 16ই জুন থেকে 14ই জুলাইয়ের মধ্যবর্তী সময়। যদিও এই বিজ্ঞপ্তিটা 30শে মেতে আসবে, তবুও কি আমরা জানতে পেরেছি যে 16ই জুন থেকে 14ই জুলাইয়ের মধ্যবর্তী সময় কিন্তু আবেদন শুরু হচ্ছে। এইবার প্রশ্ন হচ্ছে, আবেদন যে শুরু হচ্ছে কিন্তু কারা দিতে পারবে? শুধুমাত্র কি পুরনো যারা আছে তারাই কি দিতে পারবে? অর্থাৎ 2016 সালে যারা পরীক্ষায় বসেছিল শুধু কি তারাই দিতে পারবে নাকি অন্যরাও দিতে পারবে? তার প্রশ্নে আমি বলবো একটু যে 2016 সালে যারা পরীক্ষা দিয়েছো এবং যাদের বয়স পেরেও গেছে, 40-এর পার হয়েও গেছে, তারাও যেমন পরীক্ষায় বসতে পারবে, আর যারা নতুন নতুন বিএড কমপ্লিট করে ফেলেছো তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ সবাই এই পরীক্ষায় কিন্তু বসতে পারবে। ঠিক আছে। আরেকটা প্রশ্ন থাকে, যারা এখনও বিএড করেনি, যাদের এখনও বিএডটা চলছে, হয়তো এবার থার্ড সেম বা ফোর্থ সেম চলছে, তারা কি করবে? যদিও এখনও পর্যন্ত যে খবরটা এসেছে সেটা হচ্ছে যাদের এখনও বিএড চলছে তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। যারা বিএড করে ফেলেছো তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে। কিন্তু তোমাদেরও কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই নিয়ে পরীক্ষা মানে যারা মানে বিএড এখনও চলছে, পরবর্তীকালে দেখা গেছে, পুরনো অভিজ্ঞতা থেকে বলছি, পরবর্তীকালে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু অনুমতি দিয়ে দেয় যে যারা হচ্ছে যাদের একটা বছর তোমাদের বিএড কমপ্লিট হয়ে গেছে, তোমাদের রেজিস্ট্রেশন যাদের হয়ে গেছে, যারা অ্যাপিয়ারিং, তাদের কিন্তু পরীক্ষায় বসতে দেয়। তবে সেটা জন্য একটু আন্দোলনের একটা ব্যাপার থাকে, সেটা কিন্তু তোমাদের করতে হবে যদি তোমাদের পরীক্ষায় বসতে চাও তো। তাহলে আশা করি বুঝতে পারলে কারা কারা পরীক্ষায় বসতে পারবে। এবার আসি কবে যে মেধা তালিকা প্রকাশ হবে। মেধা তালিকা প্রকাশের একটা ডেট দিয়েছে 15ই নভেম্বর, অর্থাৎ 15ই নভেম্বর তোমরা যে পরীক্ষা দেবে তার মেধা তালিকা 15ই নভেম্বর প্রকাশিত হতে চলেছে। আর কাউন্সিলিং কবে হবে? 20th November, অর্থাৎ তার পরের দিনই কাউন্সিলিং শুরু হয়ে যাবে। অর্থাৎ তোমাদের বছর শেষ হওয়ার আগেই কিন্তু তোমাদের হাতে চাকরির লেটার চলে আসবে। আর তাই জন্য তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশান নিতে থাকো, কারণ তোমাদের এই একটা বড় সুযোগ, এই সুযোগ চলে গেলে আবার কবে সুযোগ আসবে তার কিন্তু নিশ্চয়তা নেই। তাই জন্য যদি ভালো করে প্রিপারেশান নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। জুন মাস থেকে আমাদের ফার্স্ট ব্যাচ শুরু হচ্ছে, সেখানে জয়েন করতে পারো।
আর প্রতি বৃহস্পতিবার আমাদের অনলাইন ক্লাস চলতে থাকে, সম্পূর্ণ ফ্রি ক্লাসেস। সেই ক্লাস যদি করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপে সেখানেই আমি সেই গ্রুপেই আমি লিঙ্ক দিয়ে থাকি, সেখানেই কিন্তু তোমরা ক্লাসটা করতে পারবে। আর ক্লাস কিন্তু সম্পূর্ণ গুগল মিটেই হয়ে থাকে। যাই হোক, আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন করোনি তারা আমাদের ভিডিও ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে তোমরা জয়েন করতে পারো। অথবা তোমরা এই স্ক্যানারটা স্ক্যান করলেই তোমরা কিন্তু ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। অ্যাকচুয়ালি জয়েন হবে না, সেখানে রিকোয়েস্ট পাঠাবে, তা আমি সেখানে অ্যাকসেপ্ট করে নেব। যাই হোক, এইবার কথা হচ্ছে যে কত নাম্বারের পরীক্ষা থাকবে এবং সিলেবাস বা কী থাকবে এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তাহলে দেখে নাও, মোট নাম্বার যেটা থাকবে সেটা হচ্ছে 90 নাম্বার। তবে নেগেটিভ মার্কিং থাকবে কি না সে বিষয়ে সন্দেহ আছে। আশা করি নেগেটিভ মার্কিং থাকলেও থাকতে পারে। তো এরকমভাবে থাকবে, 4টে ভুল করলে 1 নাম্বার কাটা যাবে। যেহেতু 4টে ভুলের জন্য তোমাদের একটা নাম্বার কাটা যাবে, তাই জন্য কিন্তু তোমাদের বেশি বেশি করে তোমাদের প্র্যাকটিস সেট করতে হবে। বারংবার তোমরা ওএমআর শিটে পরীক্ষা দেবে, যাতে তোমাদের যত সম্ভব ভুল কম হয়, সেই বিষয়টা কিন্তু নজর দেবে। এবার দেখো তোমাদের সিলেবাসটা কি থাকছে, পারলে তোমরা এটা স্ক্রিনশট করেও রাখতে পারো। আর এই পিডিএফটা আমি গ্রুপে দিয়ে দেবো, কাল বা পরশুর মধ্যে এই পিডিএফটা তোমরা গ্রুপে পেয়ে যাবে। দেখে নাও একটাবার যে কি কি থাকতে পারে। দেখো, প্রথমে থাকবে বেদ। বেদ তো থাকছে, বেদের সামান্য পরিচয়, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ আর বেদাঙ্গের উপর তোমাদের অনেক প্রশ্ন কিন্তু থাকবে। এখান থেকে একটা ভালো মাপের প্রশ্ন আসে। এরপরে আসবে রামায়ণ, মহাভারত, পুরাণ। তারপর কবির সামান্য পরিচয় বা কাব্যের সামান্য পরিচয়, সময়কাল, এই বিষয়গুলো থাকবে। এছাড়া নাটক, মহাকাব্য, গদ্যকাব্য, গীতিকাব্য, কথাকাব্য, চম্পু, ঐতিহাসিক কাব্য, সমস্ত কাব্যটাই কিন্তু তোমাদের পড়তে হবে। আর যেটা তোমাদের মূল গ্রন্থ যেটা পড়তে হবে সেটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, মনুসংহিতা আর অর্থশাস্ত্র। এই তিনটে বই তোমাদের কিন্তু পড়তে হবে। আর ব্যাকরণ, এবার যদি ব্যাকরণ নিয়ে আলোচনা করি, ব্যাকরণে কী কী পড়বে দেখে নাও। শব্দরূপ, ধাতুরূপ তো থাকছেই, আর শব্দরূপ ধাতুরূপ তোমরা কী কী পড়বে সেই বিষয়ে আমি আলাদা একটা ভিডিও দেব। আর তোমরা কি পড়বে, সংজ্ঞাসূত্র, বৃদ্ধি সংজ্ঞা কাকে বলে, গুণ সংজ্ঞা কাকে বলে ইত্যাদি তোমাদের কিন্তু পড়তে হবে। এখান থেকেও একটা ভালো প্রশ্ন আসে। এছাড়া তোমাদের সন্ধি, তিনটে সন্ধি পড়তে হবে, কারক পড়তে হবে, সমাস পড়তে হবে, প্রত্যয়, তদ্ধিত, তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয় সবই পড়বে। এছাড়া সনন্ত ধাতু, জঙন্ত ধাতু, নাম ধাতু, আত্মনেপদী, পরস্মৈপদী, এছাড়া এক কথায় প্রকাশ, অর্থ পার্থক্য, মানে বৈকল্পিক শব্দ এবং অনুবাদ এবং অশুদ্ধি সংশোধন খুব ইম্পর্টেন্ট কিন্তু আসবেই, এগুলো থাকছেই থাকছে, ঠিক আছে। এই ছিল হচ্ছে তোমাদের সিলেবাস। যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো বিষয় যদি তোমাদের কোনো জানার থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজ এই পর্যন্তই, নমো নমঃ।